মানে বেডে শুয়ে যে এত সুন্দর একটা ভিউ এনজয় করা যায়। আমরা গতকাল রাতে খেয়েছিলাম একটা রাসবেরি ফ্লেভারের পেপসি। অনেক চিপ প্রাইসে ওরা খাবার সেল করে অ্যান্ড অনেক ফ্রেশ। আশেপাশের যত ফাইভ স্টার হোটেলগুলো আছে বা ফোর স্টার হোটেলগুলো আছে, ওইগুলার গেস্টরাও কিন্তু এখানে এসেই খায়, মানে এত পরিমাণ ভিড় থাকে। ওকে, সো আজকে আমরা যে হোটেলে উঠবো সেই হোটেলের নাম হচ্ছে বানথাই বিচ সাইড রেসিডেন্স। অ্যান্ড এই হোটেলটা হচ্ছে পাতং বিচের কাছে, একদম কাছে। পাতং বিচ হচ্ছে এখান থেকে, এই হোটেল থেকে মাত্র পাঁচ মিনিটের ওয়াক। আর এই হোটেলটা হচ্ছে একদম বেস্ট বাজেট একটা হোটেল। আমরা কি বলবো, আজকে ফুল রিভিউ দিব, সমস্যা নেই। অ্যান্ড এখানের যে ওদের যে নিজস্ব যেই সি ফুড রেস্টুরেন্ট আছে, এইখানের খাবারগুলো জাস্ট অস্থির অ্যান্ড খুবই চিপ প্রাইসের। আশেপাশে যে four star five star hotel আছে, ওই হোটেলগুলো থেকে সব মানুষ কিন্তু এখানেই খেতে আসে। অ্যান্ড বিকালবেলায় একদমই জায়গা পাওয়া যায় না। এটা হচ্ছে রেস্টুরেন্টের কাউন্টার, রিসেপশনটা ভিতরে। ওকে, সো আমাদের হোটেলের রুম হচ্ছে ফোর্থ ফ্লোরে। অ্যান্ড এইটা হচ্ছে চাবি, একদম বাংলাদেশি তালা চাবির মতো। ওকে, এবার রুম টুর দেওয়া যাক, let's go. এইটা হচ্ছে আমাদের রুম, আমাদের পাতংয়ের বেস্ট বাজেট একটা রুম, যেটা একদম অনেক সুন্দর। অ্যান্ড এইখানের যে ভিউ আমাদের বেলকানির, সেইটা আর কি বলবো। সো এখন আমরা আমাদের ভিউটা দেখাই দিই। জাস্ট সুন্দর একটা ভিউ, এরকম একটা জায়গায় এরকম সুন্দর একটা বেলকানি সহ এত সুন্দর ভিউ, মানে খুবই এনজয়েবল একটা রুম। সো বেলকানি হচ্ছে ছোট একটা বেলকানি, মানে এখানে দাঁড়ানোর মতো একটা মোটামুটি স্পেস আছে। অ্যান্ড এইখান থেকে রাতে খুব সুন্দর একটা ভিউ আসে, স্কাইয়ের তারাগুলো দেখা যায়। যাই হোক, রুমটা আপনাদেরকে পুরো দেখাই। সো এটা হচ্ছে আমাদের রুম। হাতের ডানে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা স্পেস, মোটামুটি শাওয়ার নেওয়ার জন্য কিন্তু আলাদা স্পেস আছে। বিশাল বড় একটা washroom and high commode plus jet স্প্রেও আছে। সো এটা একটা ভালো একটা দিক। ওরা এখানে শাওয়ার জেল অ্যান্ড শ্যাম্পু দিছে। অ্যান্ড এখন আমরা দেখি রুমের ভিতরে কি আছে। ওকে, এখানে একটা মিরর দেয়া আছে, অনেক বড় একটা মিরর, অনেক সুন্দর ওয়াশরুম দেখা যাচ্ছে মিরর দিয়ে। অ্যান্ড একটা টিভি আছে, টিভি দেয়া আছে। অ্যান্ড এখানে কমপ্লিমেন্টারি দুইটা করে পানি দেয় এভরিডে। আর কফিগুলো আছে, বাট আমার এখানে কফি খাওয়া হয় নাই। অ্যান্ড নিচে আমাদের একটা ফ্রিজ আছে, সো ফ্রিজে আমরা ঠান্ডা পানি রেখে খাই, যদিও এখানে পানির দাম অনেক খাই। আমাদের বেডটাও কিন্তু অনেক বড় একটা বেড, ডাবল একটা বেড। আর এখানে হচ্ছে পেপসি, আমরা গতকাল রাতে খেয়েছিলাম।
একটা রাসবেরি ফ্লেভারের পেপসি। আর বেডের ডান সাইডে প্লাগ পয়েন্ট আছে, বাম সাইডেও প্লাগ পয়েন্ট আছে, এটা একটা ভালো। অ্যান্ড এই বেড থেকে এইখানে যদি আমি দেখি কি সুন্দর একটা ভিউ, ও রে, মানে বেডে শুয়ে যে এত সুন্দর একটা ভিউ এনজয় করা যায়। সো এই হোটেলটা এক কথায় বেস্ট একটা হোটেল, বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল। যদিও ব্রেকফাস্ট ইনক্লুডেড না, বাট এদের যে রেস্টুরেন্টের খাবার, এদের হোটেলের চেয়েও বেশি মজাদার হচ্ছে রেস্টুরেন্টের খাবারগুলা। অনেক চিপ প্রাইসে ওরা খাবার সেল করে অ্যান্ড অনেক ফ্রেশ। আশেপাশের যত ফাইভ স্টার হোটেলগুলো আছে বা ফোর স্টার হোটেলগুলো আছে, ওইগুলার গেস্টরাও কিন্তু এখানে এসেই খায়। মানে এত পরিমাণ ভিড় থাকে, স্পেশালি হচ্ছে লাঞ্চ অ্যান্ড ডিনার টাইমে এত পরিমাণ ভিড় থাকে যে আমরা হোটেল নিজেরাই সিট পাবো কিনা এরকম একটা অবস্থা হয়ে যায়। বাট এখানে খাবারগুলা কিন্তু অস্থির, specially noodles with red curry. এই ডিশটা যদি আপনারা কেউ এই হোটেলে আসেন মাস্ট ট্রাই করবেন, জাস্ট ওয়াও। আর এখানে স্টাফরা কিন্তু অনেক ফ্রেন্ডলি, যেহেতু পাকিস্তানি ভাই ব্রাদার, আর এখানে মোটামুটি ভালোই ইন্ডিয়ানরাও আসে। তো we are very happy যে আমরা এই হোটেলটা খুঁজে পেয়েছি, কারণ এখানে যে রিসেপশনিস্ট ভাইয়া আছে শাহরিয়ার ভাই, উনি কিন্তু অনেক ফ্রেন্ডলি অ্যান্ড অনেক পরিমাণে আমাদের হেল্প করছে। আর যেহেতু পাকিস্তানি ভাই ব্রাদার সবসময় নিচে যেতে আসতে কথা হয়, সো খুবই ফ্রেন্ডলি। সো এই হোটেলে কেউ আসতে চাইলে আসতে পারেন। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। তাই দিয়ান।
Pick it up, pick it up, pick it up, pick it up. You see the drippy, I'm fitted up. Hop in my car and the giddy up. Secure the bag, yeah, I get the bus. Pick it up, pick it up, pick it up.